আরে তোর লাজ লজ্জা আছে না নাই? হ্যাঁ, এখানে ঘাটে কুলবধূ রাজা চান করতে, আর লুকিয়ে লোকের দেখার ধান্দা না।
না না, অমর কথা বলো না ভাই, অন্যায়।
এই তোর চরিত্র, চরিত্রহীনা লম্পট।
না না না, তুমি আমায় কটু কথা বলো না।
তোর একদিকে আমাদের একদিকে মার ওকে, মার মার না রে, ভাঙলি কিনা তুই একটু তাকে? তুই ভাঙলি কিনা?
বেশি করে মারো।
মা গো, তুমি বিশ্বাস করো,
মা গে, কি
তুমি বিশ্বাস করো, তোমরা যে বিশ্বাস না করো, তোমরা যে মায়ের জাত, তোমাদেরকে মা বলেছি, তুমি একটি আমায় বস্ত্র দাও না। তুমি যে আমায় বস্ত্র দিলে আমি তাকে পরিধান করে রাঙার মধ্যে চলে যাব মা।
বস্ত্র?
হ্যাঁ,
বস্ত্র তো নাই, এইটাই পরে আসছি, এটা পরে বাড়ি চলে যাব। শোন, একটা উপায় আছে।
উপায়
মা যখন বলেছ আমরা তো নারী মায়ের জাত, তো বেটা শোন, ওই দিকে একটা শ্মশান আছে নদীর কানাতে,
হ্যাঁ
শ্মশান।
হ্যাঁ ওই শ্মশানে চলে যাও।
হ্যাঁ,
ওইখানে গেলে মরার অনেক কাপড়া চোপড়া আছে, ওগুলা পরে বাড়ি চলে যাবা।
হায় হায় রে আমার ভাগ্য, আমি ওই শ্মশানে যাব। সর্বন্দী দেহের মধ্যে কত রকম অলঙ্কার পরতাম, আজ আমার ভাগ্যের কারণে আমি ওই শ্মশানে, মৃত্যু শ্মশানে বস্ত্র পরেছি, তাই পরিধান করব। বেশ মা বেশ, তোমার যুক্তি যখন দিয়েছ, তুমি মুখখানা ওদিকে ফেরাও, আমি চলে যাব মা।
হ্যাঁ দিদি বলো।
তাই আমরা নিজের রূপকে ধরে রেখে কুলের কুলবধূর রূপ ধারণা করেছি।
সত্যি বলেছি দিদি।
তাই কোথায় যাবো জানো?
কোথায়?
চাঁদের দুর্দশা দেখতে। তাই আর বিলম্ব নয়, চলো আমি তোমার শাশুড়ি না, আমরা নগর কুলবধূ, তাই তো?
চলো। হ্যাঁ হ্যাঁ,
তাহলে তুমি একটা গান গাও।
তুমি থাকতে আমি গান গাইবো? তুমি না বড়, তুমি গান গাও।
হ্যাঁ গাও গাও, আরে গাও না।
না তুমি গাও।
ওরে উজলা গাই আলগা চলে পুকুর ঘাটে যায়, ময় নারী স্নান করিতাম গায়ে সাবান দিয়া। হরে উদাসিনী হইলাম রে তোর, উদাসিনী হইলাম রে তোর, শুনিয়া ভায়া রে বন্ধু যাইও যাইও রে মোর বাড়ির দিয়া রে। ও বন্ধু যাইও যাইও রে মোর বাড়ির ঘাটা দিয়া রে। ওরে কোজ লাগাই আলগা চলে পুকুর ঘাটে যায়া, কোজ লাগাই আলগা চলে পুকুর ঘাটে যায়া, ময়ূর স্নান করে তোমার গায়ে সাবান দিয়া। আগে ও দাসিনী হইলাম রে তোর, ও দাসিনী হইলাম রে তোর, শুনিয়া ভাইয়া রে বন্ধু যাইও যাইও রে মোর বাড়ির ঘাটা দিয়া রে। বন্ধু যাইও যাইও রে মোর বাড়ির ঘাটা দিয়া রে।
চলো দিদি,
ওরে নিমা কাঠের দোপড়া খান কে দিল বানায়া, তুই ধারে থাকি মেরে মই তুই বন্ধু লাগিয়া। নিমা কাঠের দোপড়া খান কে দিল বানায়া, পথের ধারে থাকি মেরে মই তুই বন্ধু লাগিয়া। ও দাসিনী হইলাম রে তোর, ও দাসিনী হইলাম রে তোর, শুনিয়া ভাইয়া রে বন্ধু যাইও যাইও রে মোর বাড়ির ঘাটা দিয়া রে। বন্ধু যাইও যাইও রে মোর বাড়ির ঘাটা দিয়া রে।
চলো দিদি,
বন্ধু যাইও যাইও রে মোর বাড়ি ঘাটা ডিঙ্গা রে।
মা মাগো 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 মাগো, ওগো গঙ্গা মা, আমার কতদিন হয়ে গেল, এক এক করে সদ্য দিবস হয়ে গেল। আমি জলের তরঙ্গ আরো যেন বাড়ছে, আমি সহ্য করতে পারি না মা। কলার বৃক্ষ কলবৃক্ষকে আমি অনেক ভালোবাসি বলে আমি তাকে ধরে ধরে নিয়ে আমি নদীর কূলে যাব, আমি নদীর কূলে যাব। সে কি দেহের মতো আমার বস্ত্র কিছু নেই, আমি নির্বস্ত্র, আমি নির্বস্ত্র হয়ে ডাঙার মধ্যে কি করে উঠবো? হায়রে আমার ভাগ্য, হায়রে আমার ভাগ্য, কে আমায় রাজা বলবে? ললাটে আমার চন্দ্র আঁকা। বহু গো মাগো, তোমার কাছে কি আমি অপরাধ করেছি? আমি আসার সময় এক এক করে 14 ডিঙ্গা 72,000 মাল্লা বুঝি সবকে আমি এই জলে নিমগ্ন করে দিলাম। কোন মুখ নিয়ে যাবো আমি? আমি তো পথে খুঁজে পাচ্ছি না। এই সাগরের পথ, কুল কিনারা কিছু নেই। আমি কোন সাইডে গেলে আমি টাকা পাবো? কোন সাইডে গেলে, কোন সাইডে যাবো আমি? কোথায় যাব? ওই তো মনে হচ্ছে কিছু ফুলবতী দেখতে পাচ্ছি। আমি অদূর থেকে শব্দ পাচ্ছি, নপরের শব্দ পাচ্ছি আমি। আমি জলে একটু ডুবে ডুবে থাকি না কেন? ডুবে গেল গো চোদডিঙ্গা ধন রত্ন ডুবে গেল গো।
ডুবে গেল 14 ডিঙ্গা ধন আমার রত্ন ডুবে গেল। কারণ বিধি এ ছিল কপালে, আমার ভাগ্যে কি তুমি অমর লিখেছিলে? হায় হায় রে আমার দারুণ বিধি এ ছিল কপালে, 14 ডিঙ্গা ধনে রত্ন নিমগ্ন করিলে। আর কদলির বৃক্ষ আমার জীবন সঙ্গী হলো, 14 ডিঙ্গা ধন রত্ন ডুবে গেল। হাজার মালা মাঝি ডুবে গেল, আমার 14 ডিঙ্গা ধন রত্ন ডুবে গেল।
ডুবে গেল গো চৌধুরী ধনী রত্ন আমার ডুবে গেল। ওই তো নদীর কুল পেয়েছি, নির্বস্ত্রের কারণে আমি ডাঙায় উঠতে পারি না। না না, কদলের সঙ্গে আছে মা, তার পাতাকে আমি আমি আমার লজ্জা নিবারণ করে থাকবো। কেউ যদি কুলবধূর আসে তাদের কাছে বস্ত্র চেয়ে আমি ডাঙায়।
দিদি চলো।
আয় আয়, বৃষ্টিতে লাগছে, কত নদীতে জল হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ অনেক জল হয়েছে।
আয়, চান টান করে বাড়িতে যাই।
হ্যাঁ চলো।
মাগে মাগে ভূত, পালা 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 পালা, ভূত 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 মাগে।
আমি ভূত না
হাতে এদিকে এদিকে।
না আমি যাবো না,
আরে তুই আমার শত্রু,
এমন করে কথা বলতে আমার ভিতরে তরিয়ে দিয়েছে একবারে।
ভয় যা লাগছে ওকে দেখে।
হ্যাঁ তো আসতে বলো,
আরে ওইটা কি জলের ভূত আছে নাকি?
আমি জানি না, চেক করো চেক করো,
আয় আয়, ভয় করবো না, আগিয়ে যাবো, চল আয়।
মা গো,
হ্যাঁ গা, তুমি কেলা বাছা?
আমি নিজেই জানি না আমি কে। মা গো, আমি ডাঙায় উঠবো।
হ্যাঁ বেটা, কি হইল? ডাঙায় উঠবা তো তোমার পাওটাও নাই, উঠতে পারছো না?
হ্যাঁ, সবই আছে মা, কিন্তু আমি নির্বস্ত্র।
নির্বস্ত মানে হাঁটারে মারলে বসে আছে। আরে তোর লাজ লজ্জা আছে না নাই? হ্যাঁ, এখানে ঘাটে কুলবধূর আছে স্নান করতে, আর লুকি লোকের দেখার ধান্দা না।
না মা না, অমর কথা বলো না মা, অন্যায়।
এই তোর চরিত্র, চরিত্রহীনা লম্পট, তোরই একদিন আমাদের একদিন মারোকে মার না রে, ভাগলি কিনা তুই একটু আগে?
না না না, তুমি আমায় কটু কথা বলো না
তুই ভাগলি কিনা?
বেশি করে মারো।
মা গো, তুমি বিশ্বাস করো
মাকে কি
তুমি বিশ্বাস করো, তোমরা যে বিশ্বাস না করো, তোমরা যে মায়ের জাত, তোমাদেরকে মা বলেছি, তুমি একটি আমায় বস্ত্র দাও না। তুমি যে আমি বস্ত্র দিলে আমি তাকে পরিধান করে রাঙার মধ্যে চলে যাব মা।
বস্ত্র?
হ্যাঁ,
বস্ত্র তো নাই, এইটাই পরে আসছি, এটা পরে বাড়ি চলে যাব। শোন, একটা উপায় আছে।
উপায়?
মা যখন বলেছ আমরা তো নারী মায়ের জাত, তো বেটা শোন, ওই যে একটা শ্মশান আছে নদীর কানাতে,
হ্যাঁ
শ্মশান।
হ্যাঁ ওই শ্মশানে চলে যাও।
হ্যাঁ,
ওইখানে গেলে মরার অনেক কাপড়া চোপড়া আছে, ওগুলা পরে বাড়ি চলে যাবা।
হায় হায় রে আমার ভাগ্য, আমি ওই শ্মশানে যাব। সর্বন্দি দেহের মধ্যে কত রকম অলঙ্কার পরতাম, আজ আমার ভাগ্যের কারণে আমি ওই শ্মশানে মৃত্যু শ্মশানে বস্ত্র পরেছি, তাই পরিধান করব।
হ্যাঁ
বেশ মা বেশ, তোমার যুক্তি যখন দিয়েছ, তুমি মুখখানা ওদিকে ফেরা, আমি চলে যাব মা।
হ্যাঁ হ্যাঁ যাও, ওরকম কাতরাতে কাতরাতে চলে যাও শ্মশানে, আর যেন না দেখি। চলতে বহি, চান টান করে বাড়ি হাট।
হ্যাঁ দিদি চলো।
মা গে, জীবনে জ্বালা শেষ নাই। চল বাড়ি চল, হাট বাড়ি হাট।
মা গো, তোমরা আমায় বলেছিলে শ্মশানের মধ্যে বস্ত্র পরবো, তা আমি বলেছি, কিন্তু এই বস্ত্র পরার সাথে সাথে আমার খিদে লেগে গেল, বড্ড খিদে। আমি কোথায় গেলে খেতে পাবো? কেউ আছো গো? আমি বড় ক্ষুধার্ত, একটু আমায় খেতে কেউ দেবে? কোথায় যাই? দাঁড়ো না, আমি পথ ধরে চলে যাই, কোথাও যদি খেতে পাই।
আমি হচ্ছি মনসা। আজ চাঁদকে উচিত শিক্ষা দিয়েছি আমি। আরে কত যে সাজা পাবে চাঁদ। আমি এই মনসা ত্যাগ করে আমি এক বৈষ্ণবের ধারণা করে আমি চলেছি, চলে যাব এই পথে। দেখি ওগো পুরী ভবের মায়াতে ও প্রাণ পাখি, সবই তো ভুলিয়া গেলি। পুরী ভবের মায়াতে ও প্রাণ পাখি, সবই তো ভুলিয়া গেলি। পেয়ে সাধের জনম করলে না যতন, সোনা ফেলে রাঙ্গা কুরালি, সবে তো ভুলিয়া গেলি। পরিভবের মায়াতে ও প্রাণ পাখি, সবে তো ভুলিয়া গেলি। গুরু যে মিলন হলে ওরে পাগল মন, যতন করলে তারে ফলিত রতন। গুরু যে মিলন হলে ওরে পাগল মন, যতন করলে তারে ফলিত রতন। একবার ভজলি না মন গুরুর দুটি চরণ, একবার ভজলে না মন গুরুর দুটি চরণ, সোনা ফেলে রাঙ্গা কুড়ালি, সবই তো ভুলিয়া গেলি। পরিভবের মায়াতে ও প্রাণ পাখি, সবই তো ভুলিয়া গেলে।
হায় রে নিয়তি আমার।
পেয়ে অনিত্য ধন হয়ে রইলি অচেতন, পরের জন্য কেঁদে মরি, চিনলি না তুই আপন জন। পেয়ে অনিত্য ধন হয়ে রইলি অচেতন, পরের জন্য কেঁদে মরি, চিনলি না তুই আপন জন। একবারে ভজলি না মন গুরুর দুটি চরণ, সোনা ফেলে রাঙ্গা কুরালি, সবই তো ভুলিয়া গেলে। পরিভবের মায়াতে ও প্রাণ পাখি, সবই তো ভুলিয়া গেলে। পরিভবের মায়াতে ও প্রাণ পাখি, সবই তো ভুলিয়া গেলে, সবই তো ভুলে গেলে, সবই তো ভুলে গেলে।
কে বাবা তুমি?
আমি কে? আমি যে এক বৈষ্ণব। আমি মায়েদের বাবাদের দ্বারে দ্বারে যাই, ভিক্ষে করি, ঠাকুর সেবা দিই, তাহলে নিজেকে অন্ন জল গ্রহণ করি।
ও, তুমি ভিক্ষে করে রাধা মাধবকে সেবা দাও, তাই তো তুমি তুমি ভগবানের ভক্ত যখন রয়েছ, তুমি আমায় সাথে নেবে।
হ্যাঁ।
আমি বড় গরিব গো, আমি এক মুঠো খেতে পাইনি, আজ 6 দিন হয়ে গেল, আমার মুখে কোনো অন্ন নেই।
ও তুমি খেতে পাওনি?
না।
তুমি বড় ক্ষুধার্ত তাই না? বাহ বাহ বাহ, একই সাজা, আরো তোমাকে সাজা পেতে হবে চাঁদ। কিন্তু ওহে পথিক, তুমি অনাহারে আছো তাই না?
হ্যাঁ,
কিন্তু পথিক, আমি যে এক ভিখারি গো, হ্যাঁ আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষে করি।
তুমি তুমি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষে করো, ওগো ভিখারি,
হ্যাঁ হ্যাঁ, আমি তো তোমাকে খেতে দিতে পারবো না,
তুমি আমার সাথে নিয়ে যেতে পারবে তো? আমি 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 এই করে মা মাসির কাছে, বাবাদের কাছে কর বাড়িয়ে দিয়ে আমি ভিক্ষে চাইবো, আমি তোমায় দেব। আর কিছু আমি খাবো, আমি বড় খেয়ে
আমি তোমায় খেতে দিতে পারবো না। ওহে ওহে রাজন, তোমার ললাটা এখনো বর্তমান, এটা কি তোমার ললাট?
কে কে রাজন?
তুমি
আমি রাজন নই, আমি এক ভিখারি।
তুমি যদি ভিখারি হবে,
দেহের মধ্যে কোনো বস্ত্র নেই।
দেখে তো মনে হচ্ছে না তুমি ভিখারি, দেখে তো মনে হচ্ছে তুমি রাজবাড়ির রাজা।
না বাবা না, তুমি আমার রাজা বলে স্বীকৃতি দাও না। আমি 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 কোনো রাজা নই,
আচ্ছা
ছিলাম একদিন রাজা। অন্যহীনকে অন্ন দিয়েছি, বস্ত্রহীনকে বস্ত্র দিয়েছি, কোনো অভাব কেউ অভিযোগ করতে দিনে, কিন্তু আজ আমার দুর্ভাগ্য।
শোনো হে, এটা ঈশ্বরের দান, কখনো ভিখারি, কখনো রাজা, কখনো গরিব, কখনো সেই দশা আজকে তোমার। শোনো তাহলে আমি তোমায় একটা কথা বলে দিচ্ছি, আমি উপদেশ দিচ্ছি তোমায়, আমি তোমায় ভিক্ষে দিতে পারবো না, তুমি মায়েদের বাবাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে, তোমাকে আমি পথ বলে দিচ্ছি।
অবশ্যই।
বলি সজো হে সাজো
কি
ওহে নর রাজ,
কি সাজবো আমি?
সাজো হে ভিখারি সাজে।
আমি ভিখারি সাজবো?
ভিখারি না সাজতে গেলে কেউ তো তোমায় ভিক্ষে দেবে না। সাজো হে সাজো ওহে নর রাজ, সাজো হে ভিখারি সাজে, সাজো হে। করমের দোষে চলেছ ভাসিয়া, শ্মশান মাঝারে রয়েছ পড়িয়া।
তুমি করমের দোষে চলেছ ভাসিয়া, শ্মশান মাঝারে রয়েছ পড়িয়া, ভিক্ষা চাহিয়া ক্ষুধা নিবারিয়া। তুমি ভিক্ষা চাহিয়া ক্ষুধা নিবারিয়া, যাহো আপন গৃহ মাঝে সাজো হে সাজো।